তো বন্ধুরা, কেমন লাগছে আমার একসঙ্গে সব লাভবার্ডগুলোকে বাইরে দেখে? একসঙ্গে সবগুলো না, মানে চারটে। আমি আজকে লাভবার্ডের ভিডিও করতে এসেছি। তো এখানে আছে আমার চারটে লাভবার্ড ছাড়া, সঙ্গে একটা জাভা। কারণ আমাদের আমার পাখিগুলো একসঙ্গে থাকতে থাকতে এরকম হয়ে গেছে, ওই যে ওরা দুজন পেয়ার আর এরা দুজন পেয়ার, কিন্তু আজকে আমি দুজনের খাঁচাই খুলে রেখেছি, সেই জন্য ওরা দুজনেই মানে দুটো পেয়ারই বাইরে রয়েছে। আর আমার পাখিগুলো ছাড়াতে থাকতে থাকতে এমনই হয়ে গেছে যে বদ্রি, লাভবার্ড, জাভা, প্রিন্স, এখানে একটা প্রিন্সও ছাড়া আছে, সব একসঙ্গেই থাকে, ওদের কোনো অসুবিধা হয় না বা ওরা মারামারি করে না। সেদিন আমি একটা পাখিকে অন্য পাখি এনে ছেড়ে দিয়েছিলাম সেই কারণে। আর যেদিন চড়াই পাখিটা আমার ঘরে ঢুকে যায়, সেই জন্য এরা খুবই মারামারি করছিল। তো সেই যে সেদিনে চড়াই পাখিটাকে একটু আঘাত করেছিল, আর আমার একটা বদ্রিকেও পায়ে কেটে দিয়েছিল। খুবই এরা রেগে গেছিলো ওই দিনে। তো এখন মোটামুটি দেখুন আমার সব পাখি ছাড়া রয়েছে, মোটামুটি কিছু পাখি যেগুলো পেয়ারে আমার ব্রিডিংয়ে রয়েছে তারা না, বাকি সবই ছাড়া। আর আমি ওদের ঘরে আসলে ওদের একটা আনন্দই হয় অন্যরকম, কারণ ওরা একটা অন্যরকম আনন্দ ফিল করে। দেখুন ককটেল সামনে এসে বসে রয়েছে, দাঁড়িয়ে আছে, সবগুলো আমাকে দেখছে। যেহেতু আমি এসেছি এখানে, তবে আমি আজকে এখানে এসেছি লাভবার্ডের ভিডিও করতে। আমি আজকে সকাল থেকে কোনো বড় ভিডিও বানাইনি, তো পুরো ভিডিওটা সবাই বন্ধুরা সাথে থেকে দেখবেন। আমি আজকে এসেছি লাভবার্ডের ভিডিও বানাতে। তো আমার এখানে আছে একটা পেয়ার মা অলিভ। তো আমি আজকে এসেছিলাম মা অলিভটার ভিডিও করতে। তো মা অলিভের ভিডিও করতে এসে আমি দেখলাম যে আমার বাকি পাখিগুলো ছাড়া রয়েছে, মানে লাভবার্ড চারটে একই জায়গায় রয়েছে, সেই জন্য ওদেরকে আগে আমি একটু দেখে নিলাম। তো এবার আমি আপনাদের দেখাবো আমার সেই মা অলিভ, মানে আমার বাড়ির অলিভ বলতে প্রথম যে পেয়ারটা, তারাও এখানে রয়েছে। এই যে সম্পূর্ণভাবে এরাও ব্রিডিংয়ে রয়েছে আশা করি। আমি জানি না ডিম দিয়েছে কি না, তবে এখনই দেখতে পারবো ডিম দিয়েছে কি না। একটু দেখাও শোনো, জানি না, আমি হয়তো দেয়নি, না দিয়ে দিয়েছে, ওই যে ডিম দিয়েছে। আমার মা অলিভটাও ডিম দিয়ে দিয়েছে। তো এখন আমি সকাল থেকে দেখছি যে আমার একটা পাখি খুব কম বেরোচ্ছে, একটা পাখি বেরোচ্ছে বারবার খাবার নিচ্ছে। তো এটা তো স্বাভাবিক, বাচ্চা হলে হয়, কিন্তু আজকে আমি দেখছিলাম আমার মা অলিভটা বেরিয়ে অনেক দেখুন সানফ্লাওয়ার খেয়েছে। তো সেই জন্য এখন ভাবলাম যে আজকে আমি অলিভের ভিডিওটা করি, আমার অলিভ পাখি দুটোকে একটু দেখে আসি। এতই দুষ্ট, আমি ঠিক ঠিক মতোভাবে ওদেরকে দেখতে পারছি না, আর আপনাদেরকেও দেখাতে পারছি না। তো এই হলো আমার মা অলিভ, বাড়ির সব থেকে প্রথম অলিভ যারা, তারা। তো আলোতে ওদের হয়তো অসুবিধা হচ্ছে, তো আমি বেশিক্ষণ ভিডিওটা রাখবো না।
ও আজকের ভিডিও আমি এখানেই শেষ করব, এতটা পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ আগামী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে সবার সঙ্গে। ততক্ষণ সবাই আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.